আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিদ্যা আপনি স্বাগত। আজকে শিডিউল নিয়ে আসলাম। আজকে পটুয়াখালীর উদ্দেশ্য হচ্ছে কুয়াকাটা এক, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটায়। পটুয়াখালী থেকে বিকাল পাঁচটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে আসবে সুন্দরবন চোদ্দো। আগামীকাল এয়ার কানেক্ট থাকবে পটুয়াখালীর উদ্দেশ্যে, কারণ বেশিরভাগ লঞ্চ রিজার্ভ হওয়ার কারণে এই তিনটি লঞ্চ চলাচল করতেছে পটুয়াখালী রুটে। তো গতকাল লালমোহন সরি লালমোহনের লঞ্চ মানিক নয় ইলিশার উদ্দেশ্যে গেছে পূবালী পাঁচের ট্রিপ নিয়ে, ও প্রিন্স অফ রায়হান একের ট্রিপ নিয়ে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট গেছে রাজারহাট বি। এই দুটি লঞ্চ আজকে আসতেছে। মানিক নয় আসতেছে ইলিশা থেকে, রাজারহাট বি আসবে হলো চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট থেকে। তো পারাবত এগারো ও শুভরাজ নয় আজকে সকালে বরিশাল থেকে আসছে কীর্তনখোলা ও কুয়াকাটা ট্রিপ নিয়ে। তো আজকে সুন্দরবন দশ যাবে বরিশালের উদ্দেশ্যে, কারণ সুন্দরবন ষোলো রিজার্ভ হওয়ার কারণে সুন্দরবন দশ যাবে আজকে। গতকাল কিন্তু ডামুড্যা ও সুরেশ্বর উদ্দেশ্যে কোনো নৌযান ছিল না, যেটা বলছিলাম শিডিউলের মাধ্যমে। ডামুড্যা যারা যাত্রী আছেন ভাসানচর রুট ব্যবহার করেন। আজকে মহারাজার ট্রিপ নিয়ে এমবি কাজল লঞ্চটি যাবে ষোলো মূলাদের উদ্দেশ্যে। এর আগের ট্রিপে গেছিলো আর একটি ছোটো নৌযান বাইজির জুনায়েদ এক। তো প্লেজ আছে সুন্দরবন বারো, পনেরো ও দশ। তো দ্বিতীয় ট্রিপ আছে সুন্দরবন দশ লঞ্চটি। সর্বপ্রথম এই সুন্দরবন দশ লঞ্চে লিফট যুক্ত করা হয়, তারপর বিভিন্ন লঞ্চে। প্রথম ট্রিপ আছে সুন্দরবন পনেরো। এই লঞ্চগুলো রাত নয়টার পর ছাড়বে। ঝালকাঠির উদ্দেশ্যে আছে সুন্দরবন বারো, রাত আটটা তিরিশ মিনিটে ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান সাত সন্ধ্যা ছয়টায়, ও বরিশাল থেকে ছেড়ে আসবে আওলাদ দশ ও পারাবত আঠারো। আজকে ওই লঞ্চগুলো চরমোনাই ঘাট হয়ে যাবে। সুন্দরবন দশ অবশ্য চরমোনাইয়ের ব্যানার লাগানো আছে একটি। তো তিনটি লঞ্চ চরমোনাই ঘাট হয়ে যাবে আজকেও। অ্যান্ড আগামীকাল যারা চরমোনাই যেতেছেন, আগামীকালও চরমোনাই ঘাট হয়ে যাবে লঞ্চগুলো যেগুলো যাবে।
তো রাত সাড়ে আটটায় নন্দীবাজারের উদ্দেশ্যে নৌযান থাকতেও পারে, নাও থাকতে পারে, কারণ একটি নৌযান আঁচল ছয় চলাচল করে শুধু, আর বাকি দুটি রিজার্ভ হয়েছে। বাকি দুটি কি তিনটি রিজার্ভ হয়েছে, মডার্ন সান লঞ্চটি রিজার্ভ হয়েছে। মহারাজ সাতের ব্যানার আজকে এমবি কাজল লঞ্চটি যাবে শৌলা মুলাদির উদ্দেশ্যে রাত আটটা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে অভিযান তিন। শৌলা মুলাদি রুটের মিতালি চার, মহারাজ সাত, অভিযান অভিযান পাঁচ, এই তিনটি লঞ্চ রিজার্ভ হয়েছে। শুধু রিজার্ভ হয়নি অভিযান তিন ও মানিক পাঁচ। শৌলাহিলা থানাঘাট ভাসানচর উদ্দেশ্যে আছে রাজহংস আট, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে। ভাসানচর থেকে বিকেল পাঁচটায় ছেড়ে আসবে সম্রাট দুই। ভাসানচর রুটের সম্রাট সম্রাট সাত, যুবরাজ সাত ও রাজহংস দশ লঞ্চটি রিজার্ভ হয়েছে। তো আজকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান নেই। বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী এক। একদিন পর পর চলাচল করে বরগুনার লঞ্চগুলো। আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আছে প্রথম ট্রিপ টিপ তেরো, সাতটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। দ্বিতীয় ট্রিপ আছে ফারহান পাঁচ, রাত আটটা বিশ মিনিটে ছাড়বে। বেতুয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ তিন চার, বিকেল পাঁচটার পর ছাড়বে লঞ্চগুলো। বেতুয়ার কোনো লঞ্চ চরমোনাইতে রিজার্ভ হয়নি। হাতিয়া শুধু একটি লঞ্চ রিজার্ভ হয়েছে, ফারহান দশ। তো আজকে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে প্রথম ট্রিপ আছে তাসরিফ দুই, দ্বিতীয় ট্রিপ আছে ফারহান আট। প্রথম ট্রিপ সাড়ে পাঁচটায়, দ্বিতীয় ট্রিপ ছাড়বে সাড়ে ছয়টায়। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান তিন, ফারহান চার। প্রথম ট্রিপ সাড়ে বারোটায়, দ্বিতীয় ট্রিপ ছাড়বে একটায়। তো যেহেতু তাসরিফ দুই আজকে লাইনে যাবে, তো তাসরিফ এক লঞ্চটি গেছে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে ডে সার্ভিসে। তো চাঁদপুর ধুলিয়া নুয়ানপুর কালাইয়ার উদ্দেশ্যে আছে ধুলিয়া এক, লঞ্চটি যাবে সন্ধ্যা ছয়টার দিকে। কালাইয়ার রুটে শুধু ধুলিয়া এক লঞ্চ রিজার্ভ হয়নি, এছাড়া ইগল পাঁচ, ইগল আট ও বন্ধন পাঁচ রিজার্ভ হয়েছে। তো মানিক পাঁচ যাবে আজকে লালমোহন উদ্দেশ্যে প্লেস করা, কিন্তু ব্যানার লাগান নেই। গতকাল কিন্তু ইমাম হাসান দুই গেছে, তার পাশাপাশি মানিক এগারো গেছে লালমোহনের উদ্দেশ্যে। ইমাম হাসান দুই সাড়ে তিনটার দিকে পেলে যাচ্ছে প্রিন্স সাকিন, মানে ক্যাপ্টেনের টিপের টিপের জন্য, পরে ক্যাপ্টেনের টিপে গেছে সেটা। তো লালমোহন থেকে সেটা মানিক এগারো ও ইমাম হাসান দুই। মানিক পাঁচ প্লেস করা। তো লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটা দশ মিনিটে।
ধুলিয়া ঘাটেও যাবে। আরেকটি লঞ্চ আছে ধুলিয়াঘাটের মানিক এক, ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের, সন্ধ্যা সাতটার দিকে ছাড়বে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে প্রিন্স অফ রাসেল পাস। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে কর্ণফুলী দশ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে এমবি ভোলা সাতটা পাঁচচল্লিশ মিনিটে। গোসাইয়ের উদ্দেশ্যে আছে জাকির সম্রাট তিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাড়ে ছয়টায়। গোসাইয়ের থেকে ছেড়ে আসবে অথই এক। খেউপাড়ার উদ্দেশ্যে আছে পূবালী ছয়, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টায়। খেউপাড়ার উদ্দেশ্যে শুধু পূবালী ছয় বাদে সবগুলো লঞ্চ রিজার্ভ হয়েছে। আলালের চার আছে ইলিশের উদ্দেশ্যে দুপুর দুইটায়, ফারার নয় আছে ইলিশের উদ্দেশ্যে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।